আসলে যখন আমি শুরু করেছিলাম তখন আমার খুবই প্রবলেম হচ্ছিল প্রতিটা মডিউল নিয়ে। আমি ভাবছিলাম যে মনে হয় IELTS আমার দ্বারা হবে না,
তো মোট কথা, একটা দুইটা মিস হয়ে গেল, ওটা নিয়ে আমাদের কোনো ধরনের চিন্তা না করে মুভ অন করতে হবে।
আমি রিয়েল এক্সামে কীভাবে আমি সলভ করবো, এবং আমি যে সময় ক্র্যাশ প্রোগ্রামে কোশ্চেন সলভ করতেছি আমার মনে হচ্ছে যে আমি এক্সাম সিচুয়েশনে আছি।
ফাইনালি তাদের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তার যতটুকু সাপোর্ট প্রয়োজন সেটুকু আমরা সর্বোচ্চ প্রোভাইড করার চেষ্টা করি। At the moment we have Sajjat Islam with us. He got uh, six point five in the IELTS test, including seven point five in listening with no band less than six. So congratulations, Sajjat, uh, on your achievement.
Thank you.
And কেমন লাগছে আপনার স্বপ্নের পথে প্রথম ধাপটা পার করতে পেরে?
আসলে যখন আমি শুরু করেছিলাম তখন আমার খুবই প্রবলেম হচ্ছিল প্রতিটা মডিউল নিয়ে। আমি ভাবছিলাম যে মনে হয় IELTS আমার দ্বারা হবে না। যদিও একাডেমিক রেজাল্ট আমার ইংলিশে খুব ভালো না, কিন্তু IELTS-এ আমার খুব মানে ইচ্ছা ছিল যে ইংলিশে আমি একটু ইমপ্রুভমেন্ট আনবো এবং আমি IELTS exam দিব। প্রথম দিকে যে ডিস্ট্রাকশনগুলো ফিল করছিলাম, এখন মনে হচ্ছিল ওইগুলো শুধু বোকামি ছাড়া আর কিছুই না, এবং যেটা আমি উপলব্ধি করে করতে পেরেছি এবং এখন আমি সাকসেসের দ্বারপ্রান্তে প্রায়
তো যে ভয়টা ছিল শুরুর দিকে ইংলিশ নিয়ে, সে ভয়টা আপনি অবশেষে কাটাতে পারছেন।
ওভারকাম করতে পেরেছি।
তো এই জার্নিটাতে sts আপনাকে কিভাবে হেল্প করতে পেরেছে এবং sts সম্পর্কে আপনি কিভাবে জানলেন?
sts এর সম্পর্কে আমি প্রথম শুনেছি আমার এক ফ্রেন্ডের থেকে, উনি আমাকে রিকমেন্ড করেছে। রিকমেন্ড করার পরে আমি অনেক রিসার্চ করেছি sts এর ব্যাপারে এবং এখানকার ওভারঅল ফেসিলিটি, টেকনোলজি মিলিয়ে সব কিছু মনে হচ্ছে sts আমার কাছে আমার জন্য বেস্ট চয়েস।
আপনি আমাদের IELTS preparation ব্যাচের সিক্সটি ফাইভ ব্যাচের স্টুডেন্ট এবং প্রিপারেশন শেষে ক্র্যাশ প্রোগ্রামে এনরোল করেছিলেন। তো ক্র্যাশ প্রোগ্রামে কেন এনরোল হয়েছিলেন এবং ক্র্যাশ প্রোগ্রাম আপনাকে কিভাবে আপনার স্কোরের পথে সাহায্য করেছে স্কোর ডেভেলপ করতে?
আমার মতে কোর্স শেষ করার পরে আমি যে সময় বাসায় প্র্যাকটিস করতাম, অনেক সময় আমি প্রবলেম ফেস করতাম এই এইসব জায়গায় যে আমার ফিডব্যাকটা আমি পাচ্ছি না। আমার প্রবলেম হচ্ছে আমি সলভ করতেছি, প্রবলেম হচ্ছে আমি বুঝতেছি যে আমার প্রবলেম হচ্ছে, কিন্তু কী কারণে প্রবলেম হচ্ছে, মানে ন্যাচারাল যে প্রবলেমটা আমাদের হয় ওই ফিডব্যাকটা আমি ইন্টেন্স ফিডব্যাকটা পাচ্ছিলাম না। তখন আমার ট্রেনার আমাকে সাজেস্ট করে যে তুমি ক্র্যাশ প্রোগ্রামে অ্যাডমিট হও, ওইখানে তুমি পার্সোনাল ফিডব্যাক পাবা এবং আদার্স অল ফেসিলিটিস।
তো ক্র্যাশ প্রোগ্রামের ফেসিলিটি সম্পর্কে একটু বলেন, কি ফেসিলিটি ছিল এখানে?
ক্র্যাশ প্রোগ্রামের মূলত আমার উদ্দেশ্য ছিল ফিডব্যাক, এবং যেটা আমি মূলত একশো ভাগ পেয়েছি। কারণ ওভারঅল রিডিং, রাইটিং, স্পিকিং মানে সব মডিউলে ধরতে গেলে রিডিংয়ে স্পেশালি আমার অনেক ল্যাকেন্সি ছিল এবং আমার মক টেস্টও রিডিংয়ে এত ভালো স্কোর আসে নাই। তারপরে আমি ক্র্যাশ প্রোগ্রাম জয়েন দিয়েছি এবং ক্র্যাশ প্রোগ্রামে কোশ্চেন টাইপ ছাড়া একেবারে পার্সোনাল যে ফিডব্যাক, মানে আমি রিয়েল এক্সামে কীভাবে আমি সলভ করবো এবং আমি যে সময় ক্র্যাশ প্রোগ্রামে কোশ্চেন সলভ করতেছি আমার মনে হচ্ছে যে আমি এক্সাম সিচুয়েশনে আছি, কারণ তাদের কোশ্চেন টাইপ সব কিছু মিলিয়ে ওভারঅল ক্র্যাশ প্রোগ্রাম আমার মানে সাকসেসের কি পয়েন্ট।
ক্র্যাশ প্রোগ্রামে আপনার যে ফিডব্যাকগুলো দেওয়া হয়েছে, তো ওই ফিডব্যাকগুলো শুধু কি ফিডব্যাক দিলে আমাদের ব্যান্ড স্কোর বেড়ে যাবে বা আমাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে? আপনি কিভাবে সেই ফিডব্যাকগুলো নিয়ে কাজ করেছেন যেটা আপনাকে হেল্প করেছে ডিজায়ার্ড স্কোর পেতে?
এখানে মূলত কনফিডেন্স এবং কনসিস্টেন্সি মূলত কাজে দিয়েছে, কারণ স্যারেরা শুধু আমাদেরকে বলেছে না যে তুমি এই কোশ্চেনটা এইভাবে সলভ করো, এটা শুধু তারা সাজেস্ট করে। তারা মূলত মেন এক্সামে আমি কীভাবে আমার মাথা ঠান্ডা রাখবো এরকম সিচুয়েশনে, সেইগুলো বিষয়ে আমাদেরকে ধারণা দিয়েছে, যেটা আমাকে অনেক হেল্পফুল লেগেছে।
একটা বিষয়, আমরা ক্র্যাশ প্রোগ্রামে যখন আমি আপনাকে অ্যাসেস করেছিলাম, তো ওভারঅল আপনার সবসময়ই রিডিংয়ে একটা ভালো স্কোর থাকে। তো আমরা এক্সপেক্ট করেছিলাম যে রিডিংয়ের স্কোরটা আপনার আরেকটু বেটার হবে, বাট কেন সেটা হয়নি?
আসলে এটার দায়ভার সম্পূর্ণই আমার, কারণ আমি যে সময় মেন এক্সামে লিসেনিং সলভ করতেছিলাম, ওভারঅল লিসেনিং ভালো ছিল, কিন্তু পার্ট ফোরে যাওয়ার পরে স্পেসিফিকলি দুই তিনটা কোশ্চেন টাইপ আমার মাথা থেকে একেবারে ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে, মানে আমি ধরতেই পারিনি। তখন আমি একেবারে মানে সিচুয়েশনে একেবারে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই এবং আমি চিন্তা করছি যে আমার যেহেতু লিসেনিংয়ে এইট পয়েন্ট ফাইভ বা এইট ছুটে গেছে, তো এটার ইফেক্ট আমার রিডিংয়ের উপরে পড়ছে। আমি রিডিংয়ে বসে বসে এটাই চিন্তা করছি, লিসেনিংয়ে সমস্যা হয়েছে, আমার তো সেভেন আসবে না, এটা আমি রাইটিংয়ে বসে বসে চিন্তা করছি, যেই কারণে আমার স্কোরটা রিডিংয়ে কম আসছে।
তো আপনি যেহেতু একটা মিস হয়ে গেছে সেই জায়গাটাতে আটকে ছিলেন, বাট আমরা অথবা আপনার যারা নতুন এক্সাম দিবে, সামনে এক্সাম দিবে, তাদের জন্য এই সিচুয়েশনটাতে আপনার সাজেশন কি?
It's all about mental set up, কারণ আমি যদি প্যানিক না হইতাম আমি আশা করি একটা ভালো ভালো স্কোর পাইতাম। সো যারা নতুন এক্সাম দিবে বা চেষ্টা করতেছে তাদের মূলত মেন্টাল স্টেবিলিটিটা খুব দরকার, কারণ এটা ছাড়া তারা কোশ্চেন টাইপ দেখে যদি ভয় পেয়ে যায়, আমি যদি ভয় পেয়েছিলাম না, কিন্তু আমার ওই টেনশনটা আমাকে খুব পীড়া দিছে, যে কারণে আমার স্কোরটা এরকম আসছে। কিন্তু তাদের মেন্টাল সেট আপ খুবই জরুরি এবং যে কোনো কোশ্চেন টাইপ আসুক আমার আনসার সলভ করতে হবে এবং প্রতিটা সলভ না করে তাদের একুরেসিটি আনার খুব জরুরি আমি মনে করি।
তো মোট কথা একটা দুইটা মিস হয়ে গেল, ওটা নিয়ে আমাদের কোনো ধরনের চিন্তা না করে মুভ অন করতে হবে। পরবর্তী যে মডিউল আছে, পরবর্তী কোশ্চেনটা আছে, সেটা আমরা যেন ভালোভাবে সলভ করতে পারি, ওইটাই আমাদের মেন ফোকাস থাকা উচিত।
তাছাড়া ক্র্যাশ প্রোগ্রাম শুধু কোশ্চেন টাইপ সলভ করা বা ফিডব্যাক ছাড়াও একদম আমার এক্সামের লাস্ট আওয়ার পর্যন্ত, মানে এক্সামের দিন সকালবেলাও আমার ট্রেনার সাথে আমি কন্ট্যাক্ট করেছি, উনি আমাকে বলেছে তুমি শান্ত থাকো এবং যে কোনো কোশ্চেনটা কীভাবে সলভ করবো, উনি আমাকে লাস্ট মিনিট পর্যন্ত আমাকে সাজেশন দিয়েছে। আমি মনে করি sts এর এটা অনেক ভালো একটা দিক যে স্টুডেন্ট একমাত্র সাকসেসের আগ পর্যন্ত পর্যন্ত তারা ফিডব্যাক এবং যে কোনোভাবে হেল্প করতে থাকে।
তো sts তার স্টুডেন্টদের বিষয়ে খুবই কেয়ারফুল থাকে যে তারা ফাইনালি তাদের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তার যতটুকু সাপোর্ট প্রয়োজন সেটুকু আমরা সর্বোচ্চ প্রোভাইড করার চেষ্টা করি। এবং স্টুডেন্টদেরকে আমি পার্সোনালি আমার ক্র্যাশের যে স্টুডেন্টরা আছে তাদেরকে ট্র্যাক করি যে ওকে, তারা কখন এক্সামটা দিচ্ছে অ্যান্ড প্রোগ্রাম শেষ হওয়ার পরেও তারা যেন বাসায় পরীক্ষার আগ পর্যন্ত একটা কনসিস্টেন্ট গাইডলাইন নিয়ে পড়াশোনা করতে পারে, সেই জিনিসটা আমরা মেনটেন করার চেষ্টা করি। তো আমাদের ক্র্যাশ প্রোগ্রামে প্রায় থার্টি টু পার্শিয়াল টেস্ট, সাথে তিনটা মক টেস্ট অ্যাভেলেবেল থাকে আমাদের স্টুডেন্টদের জন্য। তো প্রতিটা টেস্ট রিয়েল এক্সাম সিচুয়েশনে হয় অ্যান্ড মক টেস্টের বিষয়টা তো অবশ্যই IELTS টেস্ট ভেন্যুতে হয়। তো এই যে মক টেস্টগুলো এবং ক্র্যাশ প্রোগ্রামের যে listening, speaking, reading and writing যে এক্সামগুলো হচ্ছে, সো এই বিষয়টার এটা আপনার কাছে কেমন লেগেছে এবং এটার আপনার স্কোর বা আপনার IELTS-এর জার্নিটা সহজ করতে কতটুকু?
মক টেস্টের ক্ষেত্রে কোশ্চেন টাইপ খুবই জরুরি। কোশ্চেন টাইপ যদি স্ট্যান্ডার্ড না হয় তাহলে আমরা মেইন এক্সামের ফিলটা পাচ্ছি না। কিন্তু এই ক্ষেত্রে আমি প্রথম মক টেস্টটা দেওয়ার পরে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু যখন আমি আরও দুইটা মক টেস্ট দিয়েছি এবং অবশেষে মেইন এক্সামও দিয়েছি, মেইন এক্সামের সময় আমার মনেই হচ্ছিল না যে আমি মেইন এক্সাম দিতেছি। ওই ভয়টা আমার ভিতরে কাজ করে নাই। আমার মনে হচ্ছে আমার একটা মক টেস্ট দিতেছি, যেটা আমার খুবই কাজে দিয়েছে। এবং মক টেস্টের ক্ষেত্রে অনেক টেস্ট ভেন্যুতে শুধু মক টেস্ট দেওয়া পর্যন্তই শেষ, কিন্তু এখানে মক টেস্টের পরে প্রতিটা মডিউলের উপরে আমি ফিডব্যাক পেয়েছি এবং প্রতিটা feedback personal feedback, not a academic feedback.
তো ফিডব্যাকটা নিয়ে অবশ্যই কাজ করতে হয়েছে। তো এবং তো কেউ যদি আসে অ্যান্ড আমরা যদি শুধু খালি ফিডব্যাক দেই, সে কাজ না করলে তো নিশ্চয়ই তার কোনো ডেভেলপমেন্ট হবে না, তাই না? তো আপনি কিভাবে আমাদের যে ফিডব্যাকগুলো ছিল রাইটিংয়ে, তারপর স্পিকিংয়ে, যখন আমরা প্রতিটা পার্ট আপনার গ্রামাটিক্যাল এরর ছিল নাকি কানেক্টরস ইউজ করতে হবে, নাকি আমরা টাস্ককে টাস্ক অ্যাচিভমেন্ট করতে পারতেছি না, তো এই বিষয়গুলো নিয়ে যখন ফিডব্যাক দেওয়া হচ্ছে, তো এগুলো নিয়ে আপনি কিভাবে কাজ করতেন?
মূলত স্পিকিং থেকে শুরু করলে স্পিকিংয়ে আমার ট্রেনার আমাকে সাজেস্ট করেছিল যে আমার ইন্টোনেশনের সমস্যা, মানে ফেসিয়াল এক্সপ্রেশন অথবা হ্যান্ড জেস্টার্স, যেগুলো নিয়ে আমি বাসায় প্রথমে একটানা এক উইক যাবৎ আমি কাজ করেছি যে আমার ইন্টোনেশন ঠিক করতে হবে। তারপর উনি সাজেস্ট করেছে যে আমার গ্রামাটিক্যাল প্রবলেম, সো আমার গ্রামাটিক্যাল একুরেসি আনতে হবে। সো প্রত্যেকটা পার্ট পার্ট উনি আমাকে সাজেস্ট করতে, তুমি প্রথম এই পার্টটা শেষ করো, তারপর ইন্টোনেশন, তারপর গ্রামাটিক্যাল। তারপর আমি প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা করে বাসায় কাজ করতাম, যেটা আমাকে খুবই কাজে দিয়েছে।
তো এই ধন্যবাদ সাজ্জাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আপনার মূল্যবান এক্সপিরিয়েন্স পুরো জার্নিটাতে, আপনার IELTS জার্নির পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। তো আশা করি খুব শীঘ্রই আপনি আপনার স্বপ্নের দেশে উড়াল দিবেন। অ্যান্ড দোয়া এবং শুভকামনা আপনার জন্য। ভালো থাকবেন।
Thank you.